নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। শীতকালে আমরা সকলেই পিঠে খেতে ভালোবাসি এবং নানান রকম পিঠে আমরা তৈরি করেও থাকি। পিঠের মধ্যে সবচেয়ে সহজে তৈরি করা যায় চিতই পিঠে এবং সরু চাকলি। আজ আমি সরু চাকলি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সরু চাকলি কেউ তরকারি দিয়ে খেয়ে থাকেন, কেউ গুড় দিয়ে খেয়ে থাকেন। যেটা দিয়ে খান না কেন এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। সরু চাকলি তৈরি করতে আমি সিদ্ধ চাল নিয়েছি 1 কাপ আর বিউলির ডাল নিয়েছি 1 কাপের 3 ভাগের 1 ভাগ। এটা কিন্তু আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়েও করা যাবে। চাল আর ডালটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এটাকে ধুয়ে নেব। এখানে আমি চাল আর ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। চাল আর ডালের মাপটা কিন্তু ঠিক রাখতে হবে, নাহলে সরু চাকলি কিন্তু ভালো করে হবে না। যতটা চাল নেবেন তার 3 ভাগের 1 ভাগ নেবেন বিউলির ডাল। আমি চাল ডালটাকে ভিজিয়ে সারা রাত রেখে দিয়েছি। হাতে সময় কম থাকলে চাল ডালটা ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ভিজিয়ে অন্তত 3-4 ঘন্টা রাখবেন। আতপ চালের চেয়ে সিদ্ধ চাল ভিজতে বেশি সময় লাগে। একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে ভেজানো চাল আর ডালটা দিয়ে দিলাম। তারপর জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নেব। শিলনোড়ায়ও চাল আর ডাল বেটে নেওয়া যাবে, তবে পেস্টটা যেন খুব মিহি হয়, নাহলে কিন্তু সরু চাকলি ভালো হবে না। চাল আর ডালটা পেস্ট করে নিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। পেস্টটা কিন্তু খুব ঘন হয়েছে। এবার এটাকে জল দিয়ে পাতলা করে নিতে হবে। তাই মিক্সিং জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা এখানে আন্দাজ মতো দিতে হবে, যাতে মিশ্রণটা খুব বেশি ঘনও না হয়, খুব বেশি পাতলাও না হয়। এরকম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি হবে। তারপর আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই লবণটাকে খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। সরু চাকলি কিন্তু শুধু লবণ দিয়েও করা যায়, আবার একটু মশলা দিয়েও করা যায়। মশলা দিয়ে করার জন্য আমি কিছুটা মিশ্রণ একটা আলাদা পাত্রে তুলে নিলাম। একটা আমি প্লেন করব শুধু লবণ দিয়ে, আর একটা সামান্য মশলা দিয়ে করব। এখানে আমি দুটো মশলা দিয়েছি 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা আর অর্ধেক চা চামচ আদা বাটা। এখানে ভাজা মশলার গুঁড়োও দেওয়া যাবে। এবার এই দুটো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সরু চাকলি বানাবার জন্য গ্যাসের একটা ননস্টিক তাওয়া বসিয়েছি, সেটা ভালো করে গরম করে অল্প সাদা তেল তাতে ব্রাশ করে দিলাম। এবার এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু ছড়িয়ে দিতে হবে আর খুব পাতলা করতে হবে, যতটা সম্ভব পাতলা করতে হবে, কারণ সরু চাকলি কিন্তু পাতলাই হয়। আমি এক হাতা ব্যাটার দিয়েছি, আপনারা কিন্তু এর চেয়ে বেশিও দিতে পারেন। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। যখন ওপর দিকটা শুকিয়ে যাবে তখন এটা তাওয়ার থেকে এমনি ছেড়ে আসবে, তখন আস্তে করে খুন্তি দিয়ে এটাকে উল্টে দিতে হবে। এবার আরেক পিঠ অল্প সেকে এটাকে তুলে নিলাম।
তুলে নিয়ে এটাকে একটা পাত্রের ওপর রেখে দিলাম। এটা যদি গরম অবস্থা ভাজ করা হয় তাহলে ফেটে যেতে পারে। আবারও তাওয়াতে অল্প তেল ব্রাশ করে এক হাতা ব্যাটার দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে একইভাবে আর একটা সরু চাকলিও আমি তৈরি করে নিচ্ছি। সরু চাকলির ওপর দিকটা শুকিয়ে গেলেও তুলে নেওয়া যায়, উল্টো পিঠ না সেকলেও হবে। এবার আবারও তাওয়াটা তেল ব্রাশ করে এবার যেটা মশলা দিয়ে যে মিশ্রণটা রেখেছিলাম আমি সেটা এখানে দিয়ে দিলাম। এটাও আমি তৈরি করে নিলাম। এভাবে আমি সরু চাকলিগুলো সব তৈরি করে নিয়েছি। দেখুন এগুলো কত নরম হয়েছে, সহজেই কিন্তু ভাঁজ করে নেওয়া যাচ্ছে। আমি সরু চাকলিগুলো পাটালি গুড় দিয়ে পরিবেশন করলাম, আপনারা কিন্তু তরকারি দিয়েও করতে পারেন। সকালে জলখাবারে, টিফিনে অথবা সন্ধেবেলা কিন্তু সরু চাকলি আপনারা তৈরি করতে পারেন। আমার আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার চ্যানেল ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ এখানে শেষ করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।